আসলে আমি সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, কারণ আমি সবসময় যদি নিজে নিজের চ্যালেঞ্জ নিই এবং বিশেষ করে বাইরের কান্ট্রির সাথে যখন আমি খেলি, সবসময় চ্যালেঞ্জ নিয়ে ক্রিকেট খেলতে ভালো লাগে, কারণ তখন আমার আসলে পারফর্ম করাটা ইজি হয়ে যায়। যেমন আমি যদি চ্যালেঞ্জ না নিই তাহলে আমার আমি পারফর্ম করতে পারি না, কিন্তু আমি যখনই চ্যালেঞ্জ নিই যে না আমি ভালো করবো, আমি ওদের সাথে লড়বো, তখন আমার ভিতর থেকেও মানে একটা কনফিডেন্ট, আত্মবিশ্বাস যেটা আসে সেটা আসলে বিল্ড করে। সো এটা আসলে আমার জন্য ভালো এবং আরও বাইরের কন্ডিশনে খেলে খেলে নিজেকে অ্যাডাপ্ট করে এবং নিজেকে আরও তৈরি করে ইন্টারন্যাশনাল মানের মানের প্লেয়ার তৈরি করতে পারবো, এটা আমার কাছে মনে হয়।